প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে ম্যাথমেটিক্স ওয়ানের চ্যাপ্টার ফোর অর্থাৎ জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখে নেই এই চ্যাপ্টারে আমরা কি কি শিখব। জটিল সংখ্যার ধারণা, এককের ঘনমূল নির্ণয়, গাণিতিক সমস্যার সমাধান এবং এই অধ্যায়ের উপর যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো দেখব। প্রথমেই আমরা দেখে নেই আসলে জটিল সংখ্যা কি। নাম শুনে অনেক সময় জটিল মনে হচ্ছে, আসলে জটিল সংখ্যা বলতে জটিল না। এখানে আমাদের যে সংখ্যা পদ্ধতি রয়েছে সেই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা যেমন এক দুই তিন চার সংখ্যা ব্যবহার করে থাকি, তো এরকম আরেকটা সংখ্যা হলো জটিল সংখ্যা বা Complex number. তো এই Complex number টা এরকম যে, বা এর আরেকটা নাম হচ্ছে কাল্পনিক সংখ্যাও বলা যায়। এই জটিল সংখ্যার মধ্যে থাকে একটা অংশ, অর্থাৎ জটিল সংখ্যারই একটা অংশ হচ্ছে কাল্পনিক সংখ্যা, আর একটা অংশ হচ্ছে বাস্তব সংখ্যা। যেমন এখানে যদি আমরা বলি বইয়ের ভাষায় যে এ প্লাস I B আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বা জটিল রাশি বলা হয়, যেখানে A B belongs to R. R বলতে এখানে কি বোঝায়? আর বলতে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। অর্থাৎ এই যে এ প্লাস I B আকারের এক ধরনের সংখ্যা, যেমন আমি যদি বলি ফাইভ প্লাস সিক্স I, এটা একটা জটিল সংখ্যা। এই জটিল সংখ্যার এই যে পাঁচ এবং ছয়, এই দুইটা সংখ্যা কি? দুইটা সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা। এই জন্য বলছে যে এ এবং বি এই দুইটা আর এর মধ্যে থাকবে, অর্থাৎ আর বলতে এখানে আমরা বাস্তব সংখ্যাকে বুঝবো বা রিয়েল নাম্বার বুঝবো। এবং আই মানে হলো রুট ওভার মাইনাস ওয়ান, এটাকে বলা হয় ইমাজিনারি, বা ইমাজিনারি থেকে এই আইটা নেওয়া হয়, বা কাল্পনিক সংখ্যার একটা অংশ হচ্ছে আই। সেই আই মানে হলো রুট ওভার মাইনাস ওয়ান। এটা আমাদের মনে রাখতে হবে যে I equal root over minus one, এটা হচ্ছে একটা কাল্পনিক সংখ্যা। অর্থাৎ রুটের মধ্যে তুমি যদি কোনো মাইনাস ওয়ান নাও, দেখবা যে ক্যালকুলেটরে তুললে এর মানটা ইরোর আসবে বা সিনট্যাক্স ইরোর দেখায়। কারণ হলো এটা হচ্ছে জটিল সংখ্যা, জটিল সংখ্যা ক্যালকুলেটরে শো করে না। তো এখানে এ জটিল সংখ্যার বাস্তব অংশ, এ কে বলা হবে আমাদের জটিল সংখ্যার বাস্তব অংশ। যেমন এই যে এ প্লাস I B বলা আছে, এই এ অংশটাকে বলবো আমরা বাস্তব অংশ, কারণ এর সাথে আই নাই। এবং যে আই অংশ, আই সহ যে অংশটা থাকবে সেটাকে বলবো আমরা জটিল সংখ্যার কাল্পনিক অংশ, ওকে, বা ইমাজিনারি অংশ। এ প্লাস I B দ্বারা একটি মাত্র জটিল সংখ্যাকে বোঝানো হয়েছে, মানে এই পুরো জিনিসটার দ্বারাই একটা জটিল সংখ্যাকে বোঝানো হয়েছে। জটিল সংখ্যাকে সাধারণত জেড দ্বারা প্রকাশ করা যায় বা যে কোনো কিছু দিয়ে প্রকাশ করলে হয়। এটা নর্মালি আমাদের বইয়ের মধ্যে জেড দ্বারা প্রকাশ করা থাকে। অর্থাৎ Z equal A plus I B, এটিকে ক্রমজোড় আকারেও প্রকাশ করা যায়। ক্রমজোড় বলতে আমরা কি বুঝি? আমরা যেমন সেট ফাংশনে তোমরা পড়ে এসেছো, নাইন টেনের বইয়ে ছিল এগুলা, যে ক্রমজোড় বলতে আমাদের A plus A comma B এরকম আকারে দেওয়া থাকতো দুইটা সংখ্যা, এটাকে আমরা ক্রমজোড় বলে থাকি। তো এই যে জটিল সংখ্যাকেও আমরা ক্রমজোড় আকারে লিখতে পারবো। অর্থাৎ জেড ইকুয়াল যদি এ প্লাস I B হয়, এর ক্রমজোড় হবে কি এ কমা বি, অর্থাৎ যে বাস্তব যে অংশটা রয়েছে এ বি, সেই অংশটা আমরা ব্র্যাকেটের মধ্যে লিখলে সেটা হবে ক্রমজোড়। যেমন টু প্লাস থ্রি I, এটার ক্রমজোড় হবে কত? Two comma three.
ওকে, এবার দেখব আমরা এককের ঘনমূল নির্ণয়। তো এককের ঘনমূল আসলে কোনগুলো, আমরা এর আগে দেখে আসছি যে ওমেগা, অর্থাৎ আমরা নির্ণায়ক চ্যাপ্টারে দেখেছিলাম ওমেগার একটা Math ছিল ওয়ান, ওইখানে আমি বলেছিলাম ওমেগা কিউব মানে হলো ওয়ান, আর একটা ছিল one plus omega plus omega square, এবং ওখানে বলেছিলাম যে এই ওমেগাগুলো হচ্ছে জটিল সংখ্যা, যেটা একটা চ্যাপ্টার রয়েছে, তো সেই চ্যাপ্টারটা হচ্ছে এই জটিল সংখ্যা চ্যাপ্টার। তাহলে one plus omega plus omega square সমান ছিল জিরো। তো সেই ওমেগা আমরা বের করব, অর্থাৎ এই যে ওমেগা কিউব ইকুয়াল যে ওয়ান, এবং ওমেগার একটা মান রয়েছে, ওমেগা কিউব মানে ওয়ান, ওমেগা আছে, ওমেগা স্কোয়ার রয়েছে ওমেগা, এবং শুধু ওমেগা রয়েছে, এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা মান রয়েছে। যেমন ওমেগা কিউব মানে ওয়ান, এরকম ওমেগা স্কোয়ারের একটা মান রয়েছে এবং ওমেগার একটা মান রয়েছে, সেই মানগুলো বের করব। এবং এইখানে এককের ঘনমূল বলতে বোঝায় ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ারকে বোঝায়, এবং এদের মান নির্ণয়টা করতে হবে। প্রথমেই মনে করি, যেহেতু এককের ঘনমূল, একক বলতে কি বোঝায়, এক বোঝায়, ঘনমূল আমরা যেমন বর্গমূল বলতে কি বুঝি, রুট, রুটকে বলি আমরা বর্গমূল, ওরকম ঘনমূল হচ্ছে এই রুটের মধ্যে একটা থ্রি দিলে এটা হয়ে যাবে ঘনমূল। তাহলে আমি ধরে নিলাম এক্স এর ঘনমূল হচ্ছে ওয়ান। ওকে, এটাকে আমি উভয় পাশে যদি ঘন করি, অর্থাৎ এরকম, তার মানে এখান থেকে কিন্তু আমাদের এই যে ঘনমূলের অংশটা কিন্তু উঠে যাবে, অর্থাৎ এই যে রুটের মধ্যে যে থ্রি, এই এটাকে বলা হয় ঘনমূল, সেই ঘনমূলটা উঠে যাবে। যেমন আমরা শুধু রুট থাকলে কি করি, উভয় পাশে বর্গ বা বর্গ করলে সেই রুট উঠে যায়। কারণ হলো এই রুটের মান কি, রুটের মান হলো পাওয়ার আকারে হাফ থাকবে। যেমন কোনো কিছুর উপর, কোনো কিছুর মধ্যে যদি রুট থাকে, তার মানে রুটের মান হবে পাওয়ার আকারে হাফ, এবং তাকে স্কোয়ার করা মানে হাফ ইন্টু টু, এইভাবে টু টু কেটে যায়, যেখানে থাকে শুধুমাত্র এক্স। তো এইটার ক্ষেত্রেও সেম, আমাদের রুট, রুটের মধ্যে এরকম এক্স থাকা মানে হলো, অর্থাৎ ঘনমূল আকারে থাকা মানে হলো x to the power one by three, অর্থাৎ এই যে রুটের মধ্যে যে কোনো সংখ্যা থাকা মানে ওয়ান বাই এ সেই আকারে থাকা, এবং এটাকে ঘন করা মানে হলো এরকম উভয় পাশে, তার মানে এখানে থ্রি, তাহলে এখানে x to the power one by three into three মানে থ্রি থ্রি কেটে যাবে, থাকবে শুধুমাত্র এক্স। ওকে, তাহলে এই ছিল আমাদের ঘনমূলের একটা বিষয়। তাহলে এটাকে আমি মুছে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে আমরা এই যে তিনটা ঘনমূল বের হবে সেই ঘনমূলগুলো নির্ণয় করব।
ঘনমূল নির্ণয় করার জন্য এবার আমাদের কি করতে হবে, এটাকে আমি মুছে দিচ্ছি। এককের ঘনমূল মানে হলো একের ঘনমূল নির্ণয় করতে হবে। তাহলে একের উপরে আমি দিব হলো এখানে থ্রি, যেটা সমান আমি ধরে নিলাম এক্স, উল্টোটা, এটা আমি আগেরটা বোঝানোর জন্য দিলাম। তো তাহলে রুটের মধ্যে ওয়ান এবং তার সেই রুটের পাওয়ার আকারে থাকবে হচ্ছে ওয়ান বাই থ্রি, বা আমরা নর্মালি যে রুটের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করলাম সেরকমই। তাহলে এখন এই ঘনকে তুলে দেওয়ার জন্য, ঘনমূলকে তুলে দেওয়ার জন্য আমরা কি করব, উভয় পাশে ঘন করে দেব। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাবো, রুট ওয়ান তার মধ্যে থ্রি, উভয় পাশে ঘন করে দিলাম। সেই ক্ষেত্রে এখানে কত পাবো, ঘন করে দেওয়া মানে এখানে থাকে শুধুমাত্র ওয়ান, এখানে থাকে এক্স কিউব, এবং এইখান থেকে আমি এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে পাবো কত, x cube minus one equal zero. এখানে কিন্তু লক্ষ্য করলে দেখবো যে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা ব্যবহার করা যায়। এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি ছিল আমাদের, A minus B into square plus A B plus B square. তো সেই ক্ষেত্রে সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম, অর্থাৎ এখানে এ মানে হলো এক্স, বি মানে ওয়ান, সেই সূত্র ব্যবহার করে অর্থাৎ এই A cube minus B cube এইটার যে সূত্র রয়েছে সেই সূত্রটা আমরা ব্যবহার করলাম এখানে। তাহলে A minus B into A square plus A B plus B square, সেই সূত্রটা এখানে ব্যবহার করলে আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করতাম সেই অনুসারে আমরা এখানে কি পাই, যে x minus one equal zero অথবা বা ওয়ার্ড দিলাম x square plus x plus one equal zero, এই অংশটা পেলাম। তার মানে এখানে কিন্তু আমরা পাচ্ছি কি এক্স ইকুয়াল ওয়ান, একটা মূল আমরা পেয়ে গেলাম। এই যে এককের ঘনমূল, এক ঘনমূল মানে কি তিনটা, অবশ্যই মূল থাকবে তিনটা থাকবে এখানে। তাহলে এক্স ইকুয়াল ওয়ান এটা পেয়েছি। এবার আমাদের দরকার কি x square plus x plus one equal zero, এখান থেকে এক্স এর মান নির্ণয়। তো আমরা এক্স এর মান নির্ণয়ের ক্ষেত্রে আগের চ্যাপ্টারে আমরা দেখেছিলাম যে একটা সমীকরণ যদি এরকম হয় A x square plus B x plus C equal zero, এই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এক্স ইকুয়াল আমরা কি বের করতাম, x equal minus B plus minus root over B square minus four AC divided two A, এই সূত্র ব্যবহার করে আমরা কিন্তু মূল নির্ণয় করতাম। তো সেই মূল নির্ণয় করবো এবার আমরা এখানে, অতএব এক্স ইকুয়াল মাইনাস বি, এখানে বি বলতে এখানে আসবে কত ওয়ান, এখানে বি বলতে ওয়ান, এ বলতে ওয়ান, সি বলতে ওয়ান, সবগুলোর মানই ওয়ান। তাহলে এখানে মাইনাস বি, বি মানে হলো one plus minus root over B square minus four AC, B square মানে ওয়ান স্কোয়ার মাইনাস ফোর এর মানে ওয়ান, সির মান ওয়ান, সরি সির মান one divided two A. Okay, এখান থেকে আমরা কত পাই, minus one plus minus root over one minus four divided two. Okay, side সাইডে যদি আমি লিখি তাহলে সেই ক্ষেত্রে এক্স ইকুয়াল আমরা কত পাচ্ছি, minus one plus minus root over minus three divided two. তাহলে এইটাকে একটু সাজিয়ে লিখি, অতএব এক্স ইকুয়াল আমরা কত পাবো, আমি হাফটাকে একদম সামনে লিখে দিলাম, তাহলে এখানে থাকবে কত, minus one plus root over minus three. Okay, এখানে প্লাস মাইনাসটা একবার লিখে দিলাম, এখানে থাকে কত, half into minus one plus minus root over three i. Okay, এখানে রুট ওভার থ্রি I কেন লিখলাম, এই যে আমরা জানি কি, প্রথমেই দেখালাম যে আমরা জটিল সংখ্যার আই সমান আমরা কি জানি রুট ওভার মাইনাস ওয়ান, সেই রুট ওভার মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কিন্তু আই লিখতে পারি। এখানে যেমন রুট ওভার মাইনাস থ্রি রয়েছে, মাইনাস থ্রি মানে এখানে কিন্তু আমি মাইনাস ওয়ানটাকে আলাদা করে রুট থ্রিটাকে আলাদা লিখতে পারি। সেই ক্ষেত্রে রুট থ্রিটাকে আলাদা রেখে রুট ওভার মাইনাস ওয়ানকে যদি আমি আই লিখি সেই সেক্ষেত্রে এইভাবে লিখতে পারি। তাহলে অতএব আমি এখানে এক্স ইকুয়াল দুইটা মান পাচ্ছি, একটা হলো half into minus one plus root over three i, আর একটা পাচ্ছি হলো কমা দিয়ে আমি যদি লিখি half into minus one minus root over three i. Okay, তাহলে এখানে দুইটা মান পাচ্ছি এবং এই যে প্রথমে এক্স এর একটা মান পেলাম, তার মানে তিনটা মান পেয়ে গেলাম। অর্থাৎ এই যে এককের ঘনমূল, একের যে ঘনমূল রয়েছে সেই ঘনমূল তিনটি হলো এটা, একটা হলো এক্স ইকুয়াল ওয়ান, একটা হলো half into minus one plus root over three i, আর একটা হলো half into minus one minus root over three i. অর্থাৎ এইখানে যে তিনটা মান পেলাম, এই তিনটা মান হচ্ছে ওমেগা, ওমেগা স্কোয়ার এবং ওমেগা কিউবের মান। আমি উপরে যদি মুছে দিয়ে লিখতে চাই সেই ক্ষেত্রে এইখানে আমি তাহলে এইখানে এই যে ওয়ান পেলাম, এই ওয়ানটা হলো ওমেগা কিউবের মান, ওমেগা কিউব মানে হলো ওয়ান, আর একটা রয়েছে ওমেগা, ওমেগার মান হলো এখানে রয়েছে half into minus one plus plus minus হবে না এখানে, শুধু plus plus root three i, এবং ওমেগা স্কোয়ারের মান হলো half into minus one minus root three i. এই যে এই তিনটা মান রয়েছে, এই তিনটা মানকে বলা হয় এককের ঘনমূল। এবং এটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসে যে এককের ঘনমূলগুলো লিখো। এককের ঘনমূলগুলো মানে হলো ওয়ান, ওমেগা, ওমেগা স্কোয়ার, এবং এর মানগুলো লিখতে হবে। এক হলো ওমেগা কিউব মানে one, omega equal half into minus one plus root three i, omega square equal half into minus one minus root three i. এই তিনটা মান আমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে এবং এই তিনটা মান লিখলে দুই মার্ক এখানে পাওয়া যাবে। তো এই ছিল আজকের মতো। আগামীর ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।